শাকিব খান নিজে তার পেজ থেকে আমার সিনেমার পোস্টার এটা আপলোড দিয়ে শুভকামনা জানিয়েছে। তো আমার কাছে তো এটা ভীষণ পরিমাণে ভালো লাগছে যে আমাদের মেগাস্টার সে এটা খেয়াল করে যে আমাদেরকে শুভকামনা জানিয়েছে নীলচক্রকে। আমি তো গ্রেটফুল অ্যাকচুয়ালি তার প্রতি। আর রায়হান রাফি ভাইয়াও আমাকে উইশ করেছে, শুভকামনা জানিয়েছে। তো তারা যে এতটা ভালোবাসা দিচ্ছে এটা আমার জন্য অ্যাজ এ নতুন হিসাবে অনেক বেশি। তো এইভাবেই আমি চাই তারা সারা জীবন আমার পাশে থাকুক। আপনারা নতুনত্ব অন্য গল্প তো এনজয় করতে পারবেন না। এখন নিশ্চয়ই কারোর যারা বাবা মা যারা একটু বয়স্ক আছে তারা নিশ্চয়ই এসে ভায়োলেন্সটা পছন্দ করবে না, আবার অনেকে করতেও পারে। এখন দর্শকরা আসলে কোন গল্প কিভাবে লুফে নেয়, কাদের কেমন ভালো লাগে, এটা তো এখন বলা পসিবল না। তো প্রত্যেকটা আমি বলবো যে প্রত্যেকটা গল্পই যে এসেছে, যে সিনেমা হলে চলছে, আমার সব দেখে হয়ে ওঠা হয়নি, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা সিনেমা দুর্দান্ত যাক, ব্লকবাস্টার হোক, সকলে আমাদের যারা আমজনতা আছে প্রত্যেকে সবার সিনেমা পছন্দ করুক, এভাবে এগিয়ে যাক। ভীষণ এনজয় করেছি আসলে, কারণ দিন শেষে যাচ্ছিলাম যে হাউসফুল হোক, সেটা হচ্ছে, প্রত্যেকটা সিনেপ্লেক্সে হাউসফুল। অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তেও দেখলে প্রচুর পরিমাণে দর্শক হলে ছিল এবং বেরিয়ে এসে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং পুরাটা রিভিউ পজিটিভ, এবং তারা বলছে যে গল্পটা তাদের ভালো লেগেছে এবং পজিটিভ একটা মেসেজ পেয়েছে। তো আমার তো ভীষণ পরিমাণ ভালো লাগছে। এখন 3 দিন চলছে মাত্র, 3 দিনে হিউজ পরিমাণে রেসপন্স পেয়েছি। আমাদের গানটা দর্শক প্রচুর পছন্দ করেছে। আমার আর আরফিন শুভ ভাইয়ের যে গানটা, মাশা যেটা গান গেয়েছে, তো ওটা প্রচুর পরিমাণে হিট হয়েছে, মানুষের মুখে মুখে এই গান আমি শুনছি এবং দর্শকের প্রতিক্রিয়া ঈদের দিন এবং আজকে আমি হল ভিজিটে এসেছি, আমি তাদের সাথেই ছবিটা পুরো সিনেমাটা দেখেছি এবং তারা এত পরিমাণে সুন্দর করে দেখছিলেন, যখন হাসির সিন হচ্ছিল হাসছিলেন, কান্নার সিনে কাঁদছিলেন এবং তারা বেরিয়ে বলেছে মেসেজটা দারুণ ছিল, এই সময় এটা খুবই উপযোগী একটা গল্প এবং তাদের প্রত্যেকের ক্যারেক্টার ভালো লেগেছে, তারা যেভাবে আমরা যেভাবে অভিনয় করেছি সেটার প্রশংসা করছে। সো দিন শেষে আমরা আসলে এটাই চেয়েছিলাম যে পুরো টিমটা মিলে আমরা এত কষ্ট করেছি, তো আমরা যেন সাকসেসফুল হই, আশা করি ওই পথেই হাঁটছি আমরা। সো দোয়া করবেন আপনারা সকলে। পরিবার নিয়ে দেখার মতো, কিন্তু এটাও বললে যে ভুল হবে যে শুধু কি পরিবার নিয়ে দেখার মতো, এটার মধ্যে কি কোনো টুইস্ট নেই, বা অনেকে এটা ভাবতে পারে, ব্যাপারটা একদমই এরকম না। আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েও আসতে পারেন, বন্ধুদের নিয়েও আসতে পারেন, পরিবার সকলকে নিয়ে আসতে পারেন। এখানে হচ্ছে আমরা জাস্ট একটা মেসেজ দিতে চেয়েছি, এটা একটা এই জেনারেশনের গল্প, বেসিকলি যারা school going, college varsity going, তাদেরকে উদ্দেশ্য করেই সিনেমাটা আমাদের বানানো। আর আমার কাছে মনে হয় সকলের সিনেমাটা দেখা উচিত, তাহলে তারা শিক্ষণীয় কিছু বুঝতে পারবে। ভীষণ ভালো, আমি তার সাথে মানে এতটাই ভালো যে আমি পরবর্তীতেও তার সাথে কাজ করতে আসলে ইচ্ছুক। সে অনেক ভালো মনের একজন মানুষ আর খুবই হেল্পফুল আর ভালো একজন অভিনেতা। এটা তো নতুন করে কিছু বলার নেই, তার অভিনয় এত বছর ধরে সকলেই দেখেছে, দুর্দান্ত অভিনয় করে, পার্সোনালিটি মানে অন্যরকম। আমার তাকে ভীষণ ভালো, ভীষণ পছন্দের একজন মানুষ সে আমার। ইন ফিউচার I think অবশ্যই আপনারা দেখতে পারবেন, আমার মাধ্যমে না হোক অন্য কারোর মাধ্যমেও জানতে পারবেন, ডিরেক্টর প্রডিউসারের মাধ্যমে। সো এখন আমি কিছু না বলি। Thank you.